Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আজকে আমার কন্টেন্ট, হ্যাঁ, শিলাদেবীর গর্ভে জন্মেছিল তার কন্যা রুমালি। কেন এরম করে বললাম? দেখো, এরম করে বলার মতন সে একটা প্লট তৈরি করে দেয়, সিচুয়েশন ক্রিয়েট করে দেয়, আর সেই জায়গা থেকেই আমি বলতে আরম্ভ করেছি। আমার অবাক লাগে যে মানুষকেও সেই শিখরে পৌঁছানোর, মানে উন্নতি, সেই উচ্চ শিরে পৌঁছানোর, উন্নতির, তার জন্য নেগেটিভ একটা চিন্তাধারা, নেগেটিভ মানসিকতা এবং তার রক্তের সম্পর্কগুলোকে নেগেটিভ ওয়েতে দেখানো। দেখুন, আপনাদের আমি বলি, আমি যদি মনে করি যে পৃথিবীতে সবচেয়ে বড় শত্রু আমার জন্মদাত্রী, তাই কি না, ও যেটা বলে, এবং সেই আমার এইখানে পৌঁছানোর রাস্তাটা তৈরি করে দিয়েছে, আরে সে বকলমে হোক তৈরি তো করে দিয়েছে। আর যদি এই সম্পর্কটাই যদি আমি জানি যে আমার জন্য খারাপ, তাহলে আমি তার মুখই দর্শন করতাম না। কিন্তু দেখো, সুন্দর পরিকল্পনা, সুন্দরভাবে পরিকল্পিতভাবে ঠিক মা বাবার সাথে কতক্ষণ কতদিন পর্যন্ত মিলমিশ ছিল আমি তুলে ধরবো। ঠিক যতদিন তার হাজব্যান্ডের মা বাবা বেঁচে ছিল, বাবাকে তো খুব কম সময় আমরা দেখেছি, মাকে দেখেছিলাম, যেই মাকে এ নিয়ে যায়নি এই রুমালি, তার মা, তার বর ওই যে বসে থাকে না খোদার খাসির মতন, মানে লাগে সেই রকম, যখন মুখে ক্যামেরা ফেলে তখন এই ফেক হাসিটা করে হেসে বোঝায় যে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ আমি, আমি আমার বউ তার বিক্রি হচ্ছে আর সেই টাকায় আমি আনন্দ ফুর্তি করছি। দেখো, এইখানে কেউ বোঝাতে এসো না যে তার বরের প্রচুর ইনকাম, তার বরের প্রচুর কোয়ালিটি কোয়ান্টিটি, একদম নয়। বইয়ের দ্বারাই যা কিছু করেছে, কখনো অফিস খুলেছে, কখনো এই করেছে ওই করেছে, হারুম বুড়ুম বুড়ুম করেছে, শুধু কলকাতা বাঙ্গালোর, বাঙ্গালোর কলকাতা এসব করেছে, শুধু বইয়ের পয়সা। আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, রুমালি ভেবেই ছিল যে আমি সোজা ওয়েতে এই শীর্ষে পৌঁছাতে পারবো না, উন্নতির উচ্চ শিরে, তাহলে আমাকে কাদের ছোট করতে হবে? আমার বাপের বাড়ির লোকজন, যারা মুখ খুলবে না, যারা আজকের দিন পর্যন্ত মুখ খোলেনি মেয়ের এগেনস্টে, তাই না? তাহলে কি করলো, ঠিক যতদিন পর্যন্ত শ্বশুর বাড়ির সদস্য বেঁচে থাকা, মানে শাশুড়ি যতদিন বেঁচে ছিল ততদিন কিন্তু তার বাপের বাড়ির সাথে একটা যোগাযোগ ছিল। বুঝতে পারেন না কেন? কারণ তার ভাই দিনমজুরের কাজ করবে, মানে তার কথায় উঠবে বসবে চলবে। আর এটা ও ভালো জানতো যে তার একটা কোয়ালিটি আছে না, একটা লেভেল আছে, একটা ক্লাস আছে, তাই জন্য তার ভাই তাকে ভয় পায়। এবং বারংবার বলেছে যে দিদি তোমাকে কিন্তু আমি শ্রদ্ধা ভক্তি এবং ভয় পাই। আর এই সুযোগটা সম্পূর্ণভাবে রুমালি কাজে লাগিয়েছে।
আপনারা দেখবেন তার পুরনো ভিডিওতে তার বরের, আমি শুধু অবাক হয়ে যাই, মানে থুন থুন। তার মা বেঁচে ছিল, তার মাসি মাঝে মাঝে আসতো ওই বাড়িতে, তার স্বামী নেই, যার স্বামী থাকে না সে যে কতটা একাকিত্ব বোধ করে সেটা আমার থেকে বেশি কেউ জানবে না। আমার মাকে দেখেছিলাম, বড় একটা সিঁদুরের টিপ পরতো, ফর্সা টুকটুকে ফর্সা, কিছু পায়নি, আর আর কিছু না, শাঁখা পলা একটা নোয়া বাঁধানো পড়েছিল, মা পড়ে থাকতেন। বাবা মারা যাওয়ার পর মায়ের সেই রূপ কোথায় চলে গেল। মা ঘরে নিজেকে বন্দি করে রাখতো, ভাবতো বোধহয় এই রূপ কি দেখাবো মানুষকে, নিজেকে গিলটি ফিল করতো। অনেক বুঝিয়েছি, আমি সবার থেকে ছোট ছিলাম, চার ভাই বোনের থেকে ছোট থেকেও আমি যা মায়ের কাছাকাছি ছিলাম, মাকে বুঝতাম ওই বয়সে যে আমার বদ্দাও যত কি কোনো রকম ভাবে মাকে হার্ট করছে, এরকম কথা বলেছে, আমি আমার বদ্দার থেকে অনেক এজ ডিফারেন্সে বড়, আমার দাদা বড়, আমি গিয়ে প্রতিবাদ করতাম। তা মাকে আমি সবসময় কোম্পানি দিতাম, মায়ের খুব কাছাকাছি ছিলাম, দেখতাম মা ওষুধ আনতে যাচ্ছে আমাকে সাথে নিয়ে। আমি এর আগে অনেক বলেছি। তা এই যে মায়ের যে একাকিত্ব, সেটা কিন্তু সন্তানরাই বুঝবে। আমি দেখিনি রুমালির হাজবেন্ড বুঝেছে যে আমার মা একা কলকাতায় ওই রকম অত বড় একটা বাড়িতে রয়েছে, কোনো খোঁজ নেয়নি, তার শালাবাবুকে দিয়ে মানে সন্দীপকে দিয়ে প্রতিনিয়ত খোঁজ নেওয়া করেছে। তাহলে তারপরে এই যে দালাল, দেখুন আমরা সন্দীপের অবশ্যই করে শুভাকাঙ্ক্ষী, তার ভালো চাই, কিন্তু তা বলেই তো অন্ধ সাপোর্টার নই। আমরা দেখেছি যে তার বাড়িতে যে জিনিসপত্রগুলো বারংবার দালাল খোটা দেয়, এইগুলো কিন্তু ইউজলেস। সন্দীপের ক্ষমতা আছে, সন্দীপ কিন্তু কিনছে এখন নতুন। সেই সময় তার দিদি সেইগুলো বিক্রি না করে বিশাল উদার মনোভাবাপন্ন একজন দিদি বলে সে তার ভাইকে দিয়েছিল। তার ভাই কি করেছিল, ট্রান্সপোর্টে নিজের খরচায় বাড়িতে এনেছিল। আজ কেন পুরনো কাসন্দি খাটছি? কারণ ঠিক যতদিন পর্যন্ত কলকাতায় তার শ্বশুর বাড়িটা বিক্রি না হচ্ছে ততদিন পর্যন্ত বাপের বাড়ির সাথে তার সদ্ভাব সে বজায় রেখেছিল। বুঝতে পারছি? আমার যদি বাপের বাড়ি খারাপ হয়, আমার মা যদি আমার আপব্রিঙ্গিংয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, তাহলে তো আমি তার সাথে কোনো রকম সম্পর্কই রাখবো না, তাহলে রাখলাম কেন, তাই না? তা আজকে তো পরিষ্কার, আজকের কমেন্ট বক্স দেখবেন, গতকালের একদিনের আগের এখনো দেয়নি ও, সেখানে প্রতিটা মানুষ, প্রায় মানুষ ওকে ধুইয়েছে যে তোমার ব্লগ চ্যানেল দেখতাম, সবচেয়ে ফেভারিট ছিলে, কিন্তু যেই জায়গায় তুমি মাসিকে বসিয়েছো, একবারও বলছি না যে তুমি মাসিকে তোমার সেই জায়গা থেকে ফেলে দাও। আজকে এই কারণ না, যেখানে ওর স্বার্থ সেখানেই রুমালি।
আজকে বোধহয় ওর মামা তো একটা বোন আছে, মানে ওর মতন হঠাৎ করে দেখলে লাগে, তাকে কিন্তু পুচেও দেখে না। সেও কি বিয়ে করেছে সে বোঝাই যায় যে মানে বিয়ে করাটাই জরুরি ছিল, কাকে করছি কেন করছি সেটা জরুরি ছিল না, সেটা কথা না। সেও আবার হাওয়া লাগায়, ক্যাতাকুরানির পিছনে হাওয়া লাগায়। এরা এক একটা এক্সে বার্কার এক, যেটা বলছিলাম। তাহলে রুমালি কি করলো? রুমালি ক্যাতাকুরানির থেকে আলাদা কিছু নয়। ক্যাতাকুরানিকে মাতৃত্বের যে জায়গা, মানে নারী কেটে যে মা হয়েছে, এই যন্ত্রণাটা কিছু দালাল, ওর দালাল ওকে প্রতিনিয়ত মনে করাচ্ছে যে তুই কিন্তু মা, সন্তান তোর কাছে নেই, সন্তানটাকে আন, তাহলেই সোনায় সোহাগ হবে, এইরকম আর কি, ঠিক আছে। তাই এইরকম আজকে রুমালিও তার মাসিকে দেখে তার দিদুন মায়ের কথা মনে পড়েছে। দিদুন মায়ের কথা কিন্তু ও বলেনি এতদিন ধরে, দেখবেন এইভাবে বলেনি বা বলতেও শুনবেন না। কখন বলছে? যখন তার মাসিকে দেখলো, জানে এবার আমার এইটা না বলে ভিউজ আমার হবে না, একটু বেশি ভিউজ, ভিউজের ভুকা সবাই আমরা কম বেশি। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তার মাসি নাইটি পরছে, তার মাসিকে হেল্লাই আপ্যায়ন করছে। হ্যাঁ, নিয়ে গেছিলো, তার মাও গেছিলো, সন্দীপ তার বউকেও নিয়ে গেছিলো। আমরা আমাদের বাড়ির লোককে, সে রাত 3টে হোক, যদি আমার বাপের বাড়ির থেকে কোনো রকম একটা ফোন আসে, আমার হাজব্যান্ডের বাইকে করে আমি চলে যাবো, আমার থেকে আমার বাপের বাড়ি বেশি দূর না, এটা যেতে পারবো। কিন্তু কথা হচ্ছে যে সে তার ভাই, ভাইয়ের বউ তার বাড়ি গেছিল, ঠিক যতখানি তার স্বার্থ সিদ্ধির করার কথা ছিল ঠিক ততখানি পর্যন্ত ভাইকে সাপোর্ট করেছে। তারপরে দেখলো যে না, এরা বুঝে যাচ্ছে সোশ্যাল মিডিয়ার কর্মকাণ্ডগুলো, চ্যানেল থাকলে কি হবে, চ্যানেল না থাকলে কি হবে, চ্যানেল তার নামে থাকলে তার কাছে সরাসরি সমস্ত মেসেজ যাবে। দেখো সবাই বুঝবে, সবাই তো আর বোকা না। যদি রুমালি বুঝে থাকে যে আমার ভাই আর ভাইয়ের বউটা সারা জীবন বোকা থাকবে আর আমি এখান দিয়ে পয়সা পিটিয়ে যাব, তাহলে খুব ভুল ভাবনায় ছিল। তারপরে তো আপনারা জানেন যে যত না সন্দীপ বলেছে তার থেকে বেশি কিন্তু ক্যাতাকুরানি অন ক্যামেরা তার ওই ননা নন্দার এগেনস্টে বলেছে। আপনারা দেখেছেন ক্যামেরা খুলে সন্দীপের মাকে মেয়ের বিষয় নিন্দে করতে? সে তো নাকি খারাপ। হ্যাঁ, কুসন্তান হয় কুমাতা হয় না, সেটা বারংবার শিলাদেবী আর সন্দীপের বাবা বুঝিয়ে দিচ্ছে, তাই না? এত পিছনে লেগেছে। তারপরে কি করলি? ঠিক আছে ভাই খারাপ, ভাইয়ের সাথে সম্পর্ক রাখার দরকার নেই, কিন্তু একটা নোংরা বিষয়, যে নোংরামি করে ভাইয়ের ছোট্ট বউটা বেরিয়ে গেছে ছোট্ট ভুল করে, সে কি করলো? সে বাপের বাড়িকে নগ্ন করার জন্য সে ভাইয়ের বউকে সাপোর্ট করলো। এইটাতে তখন মানুষ পুরো বুঝতে পারলো যে না, এর উদ্দেশ্য তো খারাপ, ভালো না। আজকে ভাই বিপদে পড়েছে, তার সবচেয়ে বড় ভূমিকা ছিল জলপাইগুড়ির সন্দীপের যে কাকু কাকিমা কাজটা করেছে, এটা ওর করার দরকার ছিল। আমার মনে হয় মাকে, জন্ম গর্ভটাকে ও নোংরায় নামিয়ে যেইখানে শিকড়ে ওঠার চেষ্টা করেছিল, ও যদি আজকে ভাই আর ভাইয়ের বউকে মিলমিশ করে দিয়ে সংসারটা আবার যদি জোড়া লাগাতে পারতো না, আজকে প্রত্যেকটা ভিউয়ার্স, সে ক্যাতার হোক, সন্দীপের হোক আর ওর, তিন ডবল আজকে রুমালিকে সাপোর্ট করতো। কিন্তু রুমালি তো সেটা করলে তো হবে না। রুমালি তো বাপের বাড়িকে খাটো করে আজকে উপরে উঠেছে, আজকে মিলমিশ করালে তো ওর মুখে চুনকালি পড়ে যাবে, তাই না? কিন্তু ও বোঝেনি যে ওই কাজটা করলে কত ভালো হতো। ও কি করেছে? ও প্রচার করেছে যে ভাইয়ের বউ ছোট্ট ভুল করেছে, কিন্তু আজকে এই জলপাইগুড়ির কাকু যে এই কমেন্টটা এই যে লাতখোর লিকেজওয়ালি দালালকে করেছে, সে তো হজম করার চেষ্টা করেছিল, করতে পারেনি, যার জন্য তার এরমভাবে এই কমেন্টসের উপর ভিডিও করতে হয়েছে। তাহলে সেখান থেকে পুরো পরিষ্কার যে জলপাইগুড়ির কাকু যে কাজটা করেছে সেটা রুমালি খুব সহজেই করতে পারতো, তাই না? আজকে পুরো পরিষ্কার যে সন্দীপের তরফ থেকে ক্যাথাকুরানিকে ম্যানেজ করার বা একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বা সমস্ত কিছু ভুলে গিয়ে নতুন করে সংসার গড়ার একটা প্রস্তাব দিয়েছিল, সেখানে সে কি বলেছিল? তোমার মাকে হাঁটাও। কারণ ওর মা অনেক কিছু বুদ্ধি রাখে, শিলাদেবী প্রচুর বুদ্ধি রাখে, নোংরামি বুদ্ধি যেমন ওর মা করে, ওর মা মিথ্যাচারিতা করে, পুরীতে যাচ্ছি বলে কোথায় ঘুরে এলো। শিলাদেবী সেটা না, গ্রামের বিয়ে হয়েছে চাষা পরিবারে। আমি তো বলবো সবচেয়ে রুমালির এই বড় হয়ে এই প্রতিবাদটা করা উচিত ছিল দিদা মায়ের কাছে, যে তুমি এরম জায়গায় মাকে কেন বিয়ে দিলে? তা বলে কি চাষা পরিবারের ছেলেদের বিয়ে হয় না? অবশ্যই হয়। যেখানে একটা বাচ্চা মানুষ করতে তার মা পারিনি, উদয় অস্ত দেখেছেন তো, এখনো পর্যন্ত কৃষাণুকে সঠিক হইতে মানুষ করছে। এইটা বলতে বসবেন না যে মেয়ের সন্তান বলেই বোধহয় তাকে ইগনোর করেছে, নেগলেক্ট করেছে, কখনোই না। আজকে আমি বলবো সন্দীপের মা যদি খারাপ হয়, যদি বলে রুমালি, তাহলে সন্দীপের দিদা আরও খারাপ, সে বেঁচে নেই, উচিত না বলা। সে তার নাতনির মনে কিভাবে নোংরা ঢুকিয়ে দিয়েছে, কার এগেনস্টে? তার মেয়ের এগেনস্টে। সেও তো পেট ফেলে তার মেয়েকে জন্ম দিয়েছে, তাহলে তো সেম দোষটাও শিলাদেবীর মতন। যদি শিলাদেবী দোষ করে থাকে, এখনো প্রমাণিত না। আজকে শিলাদেবীকে নোংরায় বসিয়ে, যেখানে আমি তো বলবো দ্বিচারিতা করেছে, দরকারে তাদের ডেকেছে, শিলাদেবী নাকি চিকিৎসার নাম করে তাদের সংসার ভাঙতে গেছে, মনে হয় শিলাদেবীকে দেখলে মনে হয় না, কিন্তু এইভাবে অপপ্রচার করেছে, এই অপপ্রচারটাই প্রচারের আলোয় এনে বাপের বাড়িকে ধুলি সাত করে দিয়েছে। কারণ কলকাতায় ওইদিকে যাওয়ার আর তাদের কোনো দরকার নেই ওয়েস্ট বেঙ্গলে, কারণ শ্বশুরবাড়ি বিক্রি করে দিয়েছে। শ্বশুরবাড়িতে শাশুড়ি যতদিন বেঁচে ছিল রুমালির ভাইকে পাঠিয়েছে, ভাইও গেছে দারোয়ান হিসাবে, তারপর আয়া হিসাবে, চাকর হিসাবে রোল প্লে করেছে। আজকে এগুলো কেন বলছি? কারণ দিদির শ্বশুরবাড়িতে ভাই গেলে তাই কি হয়? হয় না। কিন্তু দিদি তো প্রতিনিয়ত বুঝিয়ে দিচ্ছে যে জন্ম দিয়েছে, কর্ম ঠিক মতন করেনি, মানে মা খারাপ। আজকের কমেন্ট বক্স গিয়ে দেখবেন গতকালে যে একে শুধু ধুইয়েছে, আর যেখানে বলছে মাকে ভুলে যাও, মা তোমায় জন্ম দিয়েছে, মাকে ভালোবাসো, মানুষে ভালো বলবে, সেখানে লাভ রিয়াক্ট না, মাসি মা, সেখানে লাভ রিয়াক্ট। তাহলে এ তো আদর্শ মেয়ে হিসাবেই প্রতিষ্ঠিত হয়নি সমাজে। পয়সায় সব না, তারও মনে পড়ে যে আমি কাদের বেচে আজকে এই জায়গায়, বেচে মানে বিক্রি করে, কাদের বিক্রি করে আজকে আমি এই জায়গায় এসেছি। সেটা আমরা না, আমরা ধরেই নিলাম সন্দীপের অন্ধ সাপোর্টার। যারা ওর কমেন্ট বক্সে কমেন্ট করেছে তারা কিন্তু সন্দীপকে কেউ দেখতে আসে না, তাদের বাচনভঙ্গি, তাদের লেখা, ইংলিশে লেখা দেখেই বুঝতে পেরেছি এদের আমি কখনো সন্দীপের কমেন্ট বক্সে দেখিনি। তারা নিরপেক্ষতা বজায় রেখে আজকে বোঝাচ্ছে যে কিভাবে একটা ফেক ব্লগ, ফেক সংসার আর ফেক হাসি ঠাট্টা তামাশা ভালোবাসাও এইখানে বিক্রি হয়। আজকে ভালো করে দেখলাম। আর মাসি ও তো শুধু আগুনে ঘি ঢেলে গেছে। আর যারা এরম করে তারা কিন্তু কখনোই সুখী হতে পারে না। বোঝাতে পারছি? আজকে ক্যাতাকুরানি যেইভাবে এর দৌড়ে ওর দৌড়ে, অ্যাকচুয়ালি সেই তো এও পয়সা রোজগার করছে দু হাত দিয়ে, চার হাত পা দিয়ে খরচা করে, সে কিন্তু মনে শান্তি নেই। সেম রুমালিও তাই, মা বাবাকে বিক্রি করে তার উঠে দাঁড়াতে হয়েছে, কারণ এমন একটা প্ল্যাটফর্মে তাকে বক্তব্য রাখতে হয়েছে ইউটিউবার হিসাবে, সেখানে কখনোই আপনি দেখবেন না যে সে বাড়ির সাপোর্টে বড় হয়েছে। তারা এখানে সেটাই বলতে আসে যে বাড়ির সাপোর্ট না পাওয়ার দরুন তারা অন্য জায়গা থেকে অন্য প্ল্যাটফর্মে নিজেদের পরিচিতি লাভ করেছে। আর এইটা শিলাদেবী এবং সন্দীপের বাবার জন্য কতটা খারাপ সেটা আমরা বুঝতে পারি। তারপরেও কিন্তু তারা মেয়ের এগেনস্টে একটা কথা বাক্য ব্যয় করেনি। তাহলে আজকে আমরা রুমালির ক্যারেক্টারটা দেখতে পেলাম। আজকে যদি তার মা এমন হতো, আপনারা বলবেন ছেলে বলে মানুষ করেছে সন্দীপকে, মেয়ে বলে, কখনোই না। শিলাদেবী নিজে একটা মা, আর প্রথম সন্তান তার মেয়ে, সে জানতোই না বা ভাবিও নি যে আমার আর একটা সন্তান হবে, সেটা ছেলে। তাহলে তাকেই সে আঁকড়ে ধরেছে, তাকেই সে মানুষ করবে। এমন না যে না এই মেয়ে না বাঁচলো বাঁচলো, আমি আবার আর একটা সন্তান ধারণের একটা পরিকল্পনা করব। তাহলে এইগুলো অবাক না, অবাক কাণ্ড, অবাক জলপান, এইরকম কিছু যে না মেয়েটা মরে গেল, মানুষে ভাবে যে অসুখে মরেছে, এই রকম রটনা রটিয়েছে এই তার দিদার মা। তাহলে আমি তো অবাক হয়ে যাই যে বেঁচে নেই তার সম্পর্কে বলতে নেই, কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি তাহলে কি এদের গোষ্ঠীটাই এরকম? শিলাদেবীকে তো কোনোদিন দেখলাম না যে মায়ের সম্পর্কে অপমানজনক বা বদনাম করতে, সে তো দৌড়ে দৌড়ে তার বাপের বাড়িতে যায়, তাই না? তাহলে কারা? তারা যৌথ প্রচেষ্টায় শিলাদেবীকে কলঙ্কিত করছে। কিন্তু শিলাদেবী আমার মনে হয় সবচেয়ে বড় লুজার হয়েছে তার নিজের বাপের বাড়ি থেকে। আজকে এইরকম দোতলা বাড়ি, কষ্ট তো হবেই রুমালির, রুমালির তো কষ্ট হবে, তাও কিন্তু তারা কৃতজ্ঞতা বোধ থেকে সরে আসতে পারেনি যে আজকে আমার দিদির জন্য আমরা এই জায়গায় দাঁড়িয়ে। আজকে আমার অবাক লাগছে তা এর কমেন্ট বক্সের কমেন্ট পড়ে, কেউ কিন্তু শিলাদেবীকে দু চারটে কথা শোনাচ্ছে না, সবাই তাকে বলছে যে আজকে মেয়ে হয়ে তোমার কাছে সুবর্ণ সুযোগ ছিল এইটাই যে তুমি বাপের বাড়ির সাথে একটা সম্পর্ক যেটা থাকা উচিত সেটা রেখেছো, তাহলে হয়তো দু চার কথা শিলাদেবীকে শুনিয়ে যেত, দেখো দেখো মেয়েকে তো তুমি অজুহাতে, অছিলায় পাঠিয়ে দিয়েছিলে। আর দেখো, সেই কিন্তু তোমার সাথে সম্পর্ক রাখছে। কতদিন পর্যন্ত সম্পর্ক রেখেছিল? যতদিন পর্যন্ত ওই থুনথুনের নিজের মানুষরা বেঁচে ছিল। তারপর বিক্রি করে দিয়েছে, চল হাটাও সাবন কি ঘাটা, হাটা সাবন কি ঘাটা বলে বাপের বাড়ির সাথে সে সম্পর্ক ছেদ করেছে। আর ওই যে গোদের উপর বিষ পড়া, কি দেখলো? ওরে বাবা, বিশাল সুযোগ আমার কাছে, আমি এই নোংরা ভাইয়ের বউটা ছোট্ট ভুল করেছে, ছোট্ট ভাইয়ের বউটা, তাকে সাপোর্ট করি, তাহলে মানুষ উপচে এসে আমাকে সাপোর্ট করবে। উল্টো হলো, ওর মুখে থুপিয়ে থুপিয়ে গোবর যেমন দেয়ালে থাবড়া থাবড়া মারে, ওর মুখে মেরেছে, ওর কমেন্ট বক্স ভরে গেছে। কেউ তো শিখিয়ে পড়িয়ে দেয়নি, যাও রুমালির কমেন্ট বক্স নোংরা করো। সন্দীপ তো না, সন্দীপ কখনো না, কখনো করেনি। তাহলে এইখানেই আপনাদের বুঝতে হবে, নিজের কেরিয়ার গঠন করার জন্য বাপের বাড়িকে দাও পে লাগিয়েছে, বিক্রি করেছে, বিকৃতভাবে বিক্রি করেছে, করে সে এখন যেই জায়গায় আছে থাকুক। আমি বলবো সেও একটা সন্তানের জননী, সন্তান যেন ভালো মানুষ হয়। মা বাবার কর্মফলের সমস্ত কিন্তু সন্তানের উপর বর্তায়। সে সন্তান বড় হওয়ার সাথে সাথে মা বাবাকে আর নিজেদের নিজের কারেকশন করতে হয়, আপডেট দিতে হয় যে আমার থেকে সন্তান এটা না শেখে। কারণ আমাদের আর ঘর থেকে কিছু যে সব সময় শিখতে হয় তা না, অলরেডি তারা বাইরে বেরোলে সমস্ত কিছুর সাথে তারা ওয়াকিবহল হয়। দেখে একজন এসেছিল, যার জন্য আমাকে উঠতে হয়েছে। তাহলে আজকে ঠিক ততখানি সম্পর্কটা বজায় রেখেছিল রুমালি, যতদিন পর্যন্ত তার শ্বশুরবাড়ির প্রপার্টি বিক্রি, তার শাশুড়ি মা যতদিন বেঁচে ছিল ঠিক ততদিন পর্যন্ত বাপের বাড়ির লোক মানে সন্দীপকে গিয়ে দেখাশুনো করা সব কিছু করতে হয়েছিল। তাহলে এইগুলো কেউ জানে না, তাই না রুমালি? হ্যাঁ, ভালো, বেশ ভালো লাগছে যে এইরকম একটা চাষা পরিবারের জন্ম। আর দেখো, থেমে কিন্তু সন্দীপও নেই, সন্দীপও যথেষ্ট ওরকম গ্রামের মধ্যে, মানে এখনও তার চারপাশে ব্যারিকেড মানে পাঁচিল দেওয়া নেই, তার মধ্যেও অত সুন্দর বাড়ি একটা খাড়া করেছে। মাথার মধ্যে এত চাপ, 2 মিনিটের পিসি ভাই বেটার ভিডিও করে নিয়ে মানে বিশাল ভালোবাসা তুমি দেখিয়েছো এখনো পর্যন্ত। ছেড়ে দাও না যে মা বাবা, ভাই তো কিছুই জানে না, ভাইকে তুমি অপরাধী বানাতে পারো না, মানে তোমার ক্রিয়েট করা অপরাধী। সেই জায়গায় তুমি তো ভাইয়ের বাচ্চাটার দিকে তাকিয়েও তো তুমি একটা মিলমিশ বা একটা সম্পর্ক বজায় রাখতে পারো। আর এই সম্পর্কটা শুধু তুমি না, তোমার মাসি, যে মাসি এখন বেশ দুধের উপর মাটাটা খেতে যাচ্ছে, হ্যাঁ অবশ্যই করে তোমাকে মানুষ করেছে, ঠিক আছে, খুব খারাপ করেনি। এমন না যে তোমাকে মেরে ফেলছিল দেখে তারা নিয়ে গিয়ে মানুষ করেছে, তারা বুঝেছে যে তার মেয়েটা এরকম চাষা পরিবারে উদয়স্ত এখনও খাটে। তোমার তো দেখে সিম্প্যাথিই না, তোমার তো ভালোবাসা বেড়ে যাওয়া উচিত যে আমার মা এত পরিশ্রমী, সেটা ইউটিউবের মাধ্যমে তুমি জানতে পারছো, তাই না? ধান ভানা, ধানকে সেদ্ধ করা, মাড়াই করা, তারপরে এই সবজি কাটা মাঠে জঙ্গল ঝোপ থেকে, তারপরে অত বড় উঠোন ঝাড় দেওয়া। আমি বলবো তুমি জানবে এটা তো না, তুমি বরঞ্চ মায়ের বিষয়টা তুলে ধরবে, দেখবে তোমার ভিউজ হু হু করে বাড়বে। কিন্তু তুমি কি ভেবেছো যে আমি তো এই হোশ টকে হোশ উড়িয়ে এমন সমস্ত প্রেজেন্টেশন করব যে আমাকে উচ্চ শিখরে বসিয়ে দেবে? মা বাবাকে ছোট করে কোনো সন্তান উপরে উঠতে পারিনি। ঠিক তাই উপর চাকচিক্য দেখলে যে তুমি কত ভালো আছো, কত সুন্দর আছো, এটা কিন্তু খুব বৃথা। তুমি ভাবানোর চেষ্টা করছো না, তোমার ক্ষতি হোক, তুমি অসুখে থাকো, দুঃখে থাকো, এটা বলছি না। বলছি আজকে এই সুযোগটা তুমি যদি সদ্ব্যবহার করতে, ভাই আর ভাইয়ের বউকে এক জায়গায় নিয়ে ঠিকঠাক করিয়ে দিতে, না তোমার ভাইয়ের বউ করতো না, আমি বলছি যদি প্রচেষ্টা করতে, আজকে সত্যি তাই ওই হোশ উড়িয়ে হোশ টক তোমার যা পপুলারিটি বেড়েছে, আজকে এদের একত্রিত করে তুমি তার থেকেও শতাধিক গুণ পপুলারিটি পেতে। কিন্তু তোমার দুর্ভাগ্য, তোমার দুর্ভাগ্য যে তুমি কুসন্তানই থেকে গেলে, তাদের কিন্তু তুমি মুখ ফুটিয়ে কিছু বলার সুযোগ দিলে না। যাই হোক, ভালো থেকো। মানুষ তোমাকেও চেনে, মানুষ এদেরও চিনছে। এই সময় ভাইয়ের পাশে তোমার থাকা উচিত, তুমি কাদের পাশে রয়েছো? এগুলো কি কি মনে করো? রটনা, যেটা ঘটে সেটাই রটে, মাথায় রেখো। তা ভালো থেকো। উপরে একজন আছে, সে কিন্তু সব দেখছে। সব কিছুই বেশি শক্তি আর অর্থ শক্তি দিয়ে হয় না, ভগবানেরও একটা অদৃশ্য হাত কাজ করে, মানুষের মাথার উপর থাকে, তাকে কেউ টেনে নিচে নামাতে পারে না। তাই এইটুকানি আমার রুমালিকে বলার ছিল। রুমালি পা বাড়িয়েছে স্বার্থ নিয়ে, নিঃস্বার্থভাবে সে কিছু করেনি, নিঃস্বার্থভাবে করেছে। মা বাবাকে কোথায় নামিয়েছে নিঃস্বার্থভাবে, ওইখানে তার কোনো স্বার্থ ছিল না, কারণ স্বার্থ তো অন্য সময় সে কাজে লাগিয়েছে। উচ্চ শিখরে ওঠার জন্য মা বাবাকে বিক্রি করেছে, বাপের বাড়িকে বিক্রি করেছে, কিন্তু ভাইকে প্রতিনিয়ত যতদিন পর্যন্ত ওই থুন থুন তার মা বেঁচে ছিল ভাইকে কাজ করেছে। যার জন্যে দরকার নেই ওই পুরনো ফার্নিচার। কোনো দিন কিন্তু সন্দীপ বলেনি, মানুষ বলে গেছে এই দিদি ফার্নিচার দিয়েছে, ওই দালাল কি কয়েকটা, তার উত্তর কিন্তু সে দিতে আর বসেনি, উত্তর ব্যাক করেনি। সে দিদিকে দিদির সম্মানটা দিয়েছে। দিদি তাদের এই চ্যানেল গ্রো, ফেস ভ্যালু বাড়ানোর জন্য যে একটা সবসময় মাথার উপর হাত ছিল, সেটা কিন্তু সন্দীপ অস্বীকার করে না। আজকে সন্দীপ অস্বীকার করে সন্দীপকেও মানুষের ছুঁড়ে নিচে ফেলে দিত। তা এইটাই হচ্ছে জনতা জনার্দন। তা আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমরা দেখতে পাচ্ছি যে মানুষ কিনা করতে পারে। আজকে আমাদের রাত জাগা বাটার মোড়ে, we demand justice. চলো এইটুখানি বললাম। নিশ্চয়ই রুমালি বুঝতে পারছে যে আমি অনেক সুযোগের সদ্ব্যবহার করতে পারতাম, আরও পপুলারিটি পেতাম। পেতে তো এই একটা সুযোগ ছিল ভাই ভাই বউকে একত্রিত করা, তাতেই দেখতে মানুষ তোমাকে জয়ধ্বনি করছে, জয়ধ্বনি করছে, রুমালি কি জয়, রুমালি কি জয়। কিন্তু না, তোমার তো আবার স্ট্যাটাস লেভেল, তারপরে ক্লাসের ব্যাপার রয়েছে না, তা তুমি তোমার ক্লাস নিয়ে থাকো। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.